সমস্ত এখান থেকে আমাদের ট্রান্সফার করে দিচ্ছে দূরে, কারণ ঠিকাদার চেঞ্জ হয়েছে, সেই জন্য ওদের অ্যাসোসিয়েশনে নাকি বলেছে যে পুরনো ছেলে নেওয়া যাবে না, নতুন ছেলে ওই জন্য ঢুকছে।
কেন, কারণ কতজন রয়েছেন এমনি?
এখানে 10 জন আছি আমরা।
কি চাইছেন আপনার এখন, কি কি বক্তব্য?
এখন চাইছি আমরা কাজ করতে এখানে, যে অন্য ঠিকাদার হয়েছে ঠিক আছে, কিন্তু আমরাই কাজে যাব।
কতদিন ধরে কাজ করছেন?
এখানে কেউ আছে 10 বছর, কেউ 12, কেউ 6, এরকম।
তো এটা কবে জানলেন যে আপনাদের ঠিকাদার চেঞ্জ হয়েছে?
এটা কালকে রাত্রে জেনেছি।
সেই ঠিকাদারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, উনি বলেছেন যে আমার রাখতে কোনো অসুবিধা নেই, যদি পুরনো কোম্পানি যদি এনওসি দিয়ে দেয় তাহলে আমি রেখে নেব।
আমি মিটিংয়ে বসছি, দেখি কী করা যায়, ঠিক আছে?
কি মনে হচ্ছে কতটা কি, মানে যদি কোনো কারণে ব্রেকডাউন হয় সেক্ষেত্রে কি?
সেটা দেখছি, সেটা কথা বলছি এবং আমরা হায়ার অথরিটির সাথেও টাচে আছি, দেখছি কী করা যায়, কীভাবে সলিউশনে আনা যায় সেটা আমরা দেখে নিচ্ছি।
না, আমার একটাই প্রশ্ন, যদি কোনো ক্ষেত্রে ব্রেকডাউন হয় তাহলে সেক্ষেত্রে কি সার্ভিস মানুষ পাবে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ পাবে তো। আমি লোক ডেকে, লোক এসছে আমাদের কাজ করার জন্য, লোক এসছে। অন্যান্য যে টিম আছে সেই টিমে আমি ডেকেছি ডকেট কল অ্যাটেন্ড করার জন্য।
মানে অন্য দপ্তর থেকে আনা হচ্ছে তাদেরকে?
না, আমাদের বিদ্যুৎ দপ্তরে মানে যারা লাইনে কাজ করে, আমাদের যারা মেনটেন্যান্স স্কিল লেবার আছে তারাই এসছে, তারা কাজ করার জন্য। তাদেরকে ডকেট কলগুলো আমরা ফরওয়ার্ড করছি, ওরা অলরেডি গেছে।